এর মধ্যে আমরা বলেছি যে সিভিল সার্জন মহোদয় ডিজি হেলথে এবং ইয়েতে যাতে ওই লিফট সংযোগের আগেই ডাক্তার, নার্স এবং মেডিকেল টেকনোলজিস্ট সহ আমাদের যে চতুর্থ শ্রেণীর যে কর্মচারী আছে তাদের সবার ডেভেলপমেন্টটা যাতে হয় সেজন্য আমরা একটু কাজ করতে চাই। আমরা চাই যে আমাদের 585টা প্রাথমিক বিদ্যালয় আছে, 585টাই মডেল হবে, অর্থাৎ বাংলাদেশের শ্রেষ্ঠ মাধ্যম যেগুলো হয় সেগুলো যে প্র্যাকটিসগুলো সেগুলো সবার মধ্যে যাতে থাকে। এটা নিয়ে আমরা পরবর্তীতে যে যারা প্রতিষ্ঠান প্রধান আছে তাদেরকে নিয়ে আমরা কর্মশালা করবো, এটা আমাদের প্ল্যান আছে। আমাদের মশক নিয়ন্ত্রণ সহ যে কার্যক্রমগুলো পৌরসভার কিছু সক্ষমতা আছে, আমি ইতিমধ্যে পৌর প্রশাসককে বলেছি যে স্থানীয় সরকার বিভাগে ইতিমধ্যে পত্র যোগাযোগ করার জন্য, কারণ আমাদের যে নালাগুলো খুব বেশি, সেই ক্ষেত্রে এটা যাতে বেশি মেশিন কিনা এবং ওষুধের জন্য বেশি বরাদ্দ দেওয়া হয় এবং সেটার অনুমতির জন্য আমি স্থানীয় সরকার সকল ডিপার্টমেন্টের জেলা পরিষদ, উপজেলা পরিষদ সহ সকল ডিপার্টমেন্টের যে উন্নয়ন যত প্রজেক্ট আছে সকল প্রজেক্ট স্ব স্ব বরাদ্দ উনি কে করছেন এবং সেখানে একটা সাইনবোর্ড দিয়ে এই কাজগুলো করার জন্য ইতিমধ্যে আমরা সংশ্লিষ্ট কর্মকর্তাদের আমরা অনুরোধ করেছি। আগামী 21 তারিখে সমন্বয় সভা আছে, সেখানে আবার আপনাদের তার সবাইকে অনুরোধ করব এই বিষয়। এছাড়া অনাবাদী কৃষি জমি সহ কৃষিতে অনেকগুলো কাজ আছে, আমাদের ডিডি কৃষি মহোদয় উনি বলেছেন প্রথম দিনের মিটিং এ, সেগুলো সংযুক্ত থাকবে গেজেট অনুযায়ী। সেই নদীগুলো যেগুলো অবৈধ দখল উদ্ধার করা, যেগুলো পরিবেশ দূষণের আওতায় আছে সেগুলোকে কিভাবে করা যায়, এই দিকে আমরা চাই যে সেই প্রোগ্রামে আপনারা সবাই থাকবেন এবং জনসচেতনতা সৃষ্টির জন্য আপনারা সেই কাজগুলো করবেন আমাদের সাথে, জেলা প্রশাসনের সাথে, বিডি ক্লিন সহ যে যে আমাদের যেটা হয়েছে বাংলাদেশের 8টা জেলা এখন শতভাগ ল্যান্ড হোল্ডিং যে ট্যাক্স এটা অনলাইনে দেওয়ার জন্য পাইলটিং 4 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এরপরে পৃথিবীর যে কোনো জায়গায় বসে যে কোনো ব্যক্তি তার ভূমি উন্নয়ন কর অনলাইনে দিতে পারবে। তো সেই সিস্টেমটা ডেভেলপ হয়েছে এবং ঝালকাঠিতে আমরা বলেছি যে আগামী সকল প্রতিষ্ঠানকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসার জন্য নির্বাচন কমিশন থেকে নির্দেশনা দিয়েছে। এছাড়া আমরা ইউএনও সাহেবদেরকে বলেছি সংশ্লিষ্ট যারা আছেন তাদের সাথে স্টেকহোল্ডারের সাথে মিটিং করে বাজার এরিয়াটা পুরোটা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা এবং ইউনিয়ন পরিষদের আওতায় যে বাজারগুলো আছে সেগুলোকে বাজার একটা উন্নয়ন কমিটি আছে, এটা স্থানীয় সরকারের কমিটিগুলো করে দেয়া এবং ওই বাজারের যে টেন্ডার হয় টেন্ডারের একটা পার্ট একটা অংশ কিন্তু ওই ফান্ডে জমা থাকে। আমরা ইউনিয়নদেরকে বলে দিয়েছি তাদের তারা ওই কমিটির মিটিং করবে জেডি ইঞ্জিনিয়ার সাহেব সহ, এবং ওই বাজারগুলোতে যাতে সিসি ক্যামেরার আওতায় থাকে সেগুলো যাতে কোনো অপরাধ কোনো ধরনের ইয়েতে না যায় সে একটা নিয়ে আসা এবং ওই বাজারগুলোতে কি কি ডেভেলপমেন্ট করা যায় এবং পাবলিক ফেসিলিটি, আমাদের কিছু কিছু প্রজেক্ট আছে যেখানে গ্রোথ সেন্টার হচ্ছে, আর কিছু কিছুতে পাবলিক টয়লেট সহ কি যেগুলো দরকার সেগুলো ইউনিয়ন সাহেবরা প্রস্তাব দেবে। এগুলো আমরা আশা করি এই মাসের মধ্যে নিতে পারবো।